নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর দেখতে দেখতে কলকাতা ফুটবল লিগের এবছরের গ্রুপ পর্বের খেলা প্রায় শেষ এবং শুরু হতে চলেছে শেষ ছয়ের অর্থাৎ সুপার সিক্সের লড়াই, যেখানে ছটা দল এবারে কলকাতা লিগের সুপার সিক্সের জায়গা করে নিয়েছে। গ্রুপ এ থেকে সুপার সিক্সে উঠে এসেছে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ডায়মন্ড হারবার এফসি, তারপরই রয়েছে সুরুচি সংঘ এবং তারপর রয়েছে মোহামেডান স্পোর্টিং। অন্যদিকে গ্রুপ বি থেকে ইস্ট বেঙ্গল, ভবানীপুর এবং ক্যালকাটা কাস্টমস, ছটা দল কিন্তু কলকাতা লিগের সুপার সিক্সে জায়গা করে নিয়েছে এবং যে গ্রুপ এর দ্বিতীয় স্থানে শেষ করেছে। প্রথমবার কলকাতা লিগের প্রিমিয়ারের সুযোগ পেয়ে যে কলকাতা লিগের একেবারে প্রিমিয়ারে প্রথমবার খেলতে এসে সুপার সিক্সে জায়গা করে নিয়েছে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের দল হিসেবে পরিচিত সুরুচি সংঘ। দুর্দান্ত সাফল্য দেখিয়েছে কোচ রঞ্জন ভট্টাচার্যের হাত ধরে এবারে সুরুচি সংঘের দল। আর তারা ঠিক কতটা প্রত্যাশী রয়েছে সুপার সিক্স নিয়ে, আসুন তাদের একবার অনুশীলন আমরা দেখে নিই।
এটা একটা বহুদিনের প্ল্যানিং, তারই একটা ফসল বলতে পারা যায়। স্বরূপ বিশ্বাস, যে মানুষটার কথা না বললে নয়, এবং অরূপ বিশ্বাস, তো ওই ক্লাবের যারা মানে পুরোধা আর কি, শীর্ষকর্তা। তো এই যখন প্রথম দু হাজার আঠেরো সালে এই ক্লাবের সাথে আমার মানে ইয়ে হয় আর কি, ইন্ট্রোডাকশান হয়, জয়দীপ দা অ্যাকচুয়ালি এখানে আমাকে ইন্ট্রোডাকশান করিয়ে দিয়েছিলেন, জয়দীপ মুখার্জি। তারপর থেকেই পথ চলা শুরু এবং আমাদের লক্ষ্য সেটাই ছিল, third division, second division, first division, এইভাবে এই ক্লাব পরপর চ্যাম্পিয়ন হয়ে হয়ে এসে এবছর প্রিমিয়ার লিগে। এটা মনে হয় এরকম মানে এই ইয়েটা মানে এই এই বিরল দৃষ্টান্ত মনে হয় গড়ের মাঠে খুব আর নেই মনে হয়। তো সেই জায়গা থেকে আমি একটু বলতে পারেন যে টার্গেটটা অ্যাচিভ করতে পেরে ভালো লাগছে। একটি ক্লাবের সাথে আমার এই চার বছরে দুটো ম্যাচ আমি আপাতত হেরেছি। অনেক লড়াই, তাও কি বলে আগামী দিন অনেক কঠিন লড়াই সামনে আসছে। তো সেখানে বহু ছেলে বা কি আবার নতুন একটা টিম ফর্ম করে আমরা খেলতে যাচ্ছি, কিছু আছে পুরনো ছেলে। তো আগামী সুপার সিক্স চ্যালেঞ্জ সুরুচি সংঘ সুরুচি সুনামের বিচার করেই খেলবে।
সুরুচি সংঘ এই মুহূর্তে লিগ টেবিল যদি আমরা দেখি ছটা দলের মধ্যে চার নম্বর পজিশন আছে। আপনাদের কতটা আশাবাদী রয়েছেন যে আছে তৃতীয় বা আরও বা দ্বিতীয় স্থানে উঠে আসার ব্যাপারে?
অবশ্যই আমরা একটা যেটা হয়েছে, আমরা ভীষণ ভালো এগোচ্ছিলাম, যেটা একটু মাঝে মানে অর্থাৎ নাইন্থ ম্যাচ থেকে, নাইন্থ ম্যাচ আমার ওয়ারি ছিল, যেটা কারণে আমি ক্লাবকে বলেছিলাম, সবদাকে বলেছিলাম যে ওই ম্যাচটা ছিল হচ্ছে চুঁচুড়া মাঠে। চুঁচুড়া মাঠে এমন একটা পরিবেশ মানে অবস্থা ছিল সেদিনকে, বলে বলে ম্যাচ জেতা খুব কঠিন, আর আমাদের প্রত্যেকটা ম্যাচই জেতার জন্য খেলা, তাই জন্য একটু গ্রাউন্ড সারফেস যদি ঠিক না হয় মানে ভীষণই সমস্যা সেই জায়গায় বলে বলে পয়েন্ট আর্ন করা। তো যাই হোক সেটাই হয়েছে। মাঠের আমি কিছুটা বলবো, অনেকাংশেই মাঠের পরিস্থিতি এবং কি বলে আমাদের অন্তরায় হয়ে যায়। ওয়ারি ম্যাচটা জিততে জিততে টু টু ওয়ান ম্যাচটা জিতছি, এক গোলে হারছিলাম প্রথমে, তারপর একটা কি বলে খেলার বিপক্ষে গোল খাই, তারপর টু টু ওয়ান করি, তারপরে লাস্টে একটা পেনাল্টি হয়ে ম্যাচটা টু অল হয়। ওটা থেকে একটুখানি আমাদের গ্রাফটা পরে মোহামেডান ম্যাচ জিতছি, সেই জায়গায় বৃষ্টি হয়ে ম্যাচটা পণ্ড হয়ে যায়, তো পরে আবার ম্যাচটা হয়। তো এই এই যে একটা সার্টেন লাস্ট উইকটা আমাদের একটা খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছে এবং ওখানে আমরা অনেকটা ফল করেছি। না হলে আমাদের টার্গেটই ছিল একত্রিশ পয়েন্ট, আমরা একত্রিশ অ্যাচিভ করতে পারতামই। দুখানা ম্যাচ মোহামেডান এবং কী বলে ওয়ারি আমরা লিড অবস্থায় ম্যাচ ড্র করেছি, এখানে চার পয়েন্ট অর্থাৎ এখন চব্বিশ আঠাশ। আর যেখানে খিদিরপুর ম্যাচ তখন আমাদের কোনো টার্গেটলেস, খিদিরপুর ম্যাচটা এমন একটা সিচুয়েশনে খেলেছি জিততেই হবে do or die, সেই ম্যাচটা রেড কার্ড, এই যে বললাম একটা খুব অসময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম লাস্ট উইকটা, তো সেখানে কী বলে রেড কার্ড হয়ে দশজন হয়ে যায়, লাস্ট একানব্বই মিনিটে গোল খেয়ে ম্যাচটা হারিয়ে, এবং দুটো গোল লাইন সে বার পোস্টে লাগা, সমস্ত কিছুই মানে এই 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 সপ্তাহটার মধ্যে হয়েছে। তো যাই হোক ওভারঅল লাস্টে কিন্তু আমরা ওভারকাম করেছি আর্মির মতো অত ভালো টিমকে। আর্মি আর্মি এখন পুরো টিমই খেলাচ্ছে, ওদের দুজন ছিল না, বাকি আমাদেরও কী বলে চার পাঁচজন ছিল না, তো যেহেতু এক খেলাটা এক তারিখ হওয়াতে, তো সেই জায়গায় কী বলে আর্মি এগেনস্টে ছেলেরা আপ্রাণ চেষ্টা করে তিন শূন্যয় কী ম্যাচটা জিতেছে এবং কী বলে সুনামের সঙ্গে কোয়ালিফাই করেছে এবং এখন ফোর্থ পজিশান। এটা আমরা দেখা যায় র্যাঙ্কটা আরও কত উপরে নিয়ে যাওয়া যায়, তার জন্য ছেলেদের বোঝাচ্ছি এবং সেইভাবেই ট্রেনিং চলছে।
সুপার সিক্সের জন্য দলের কোন কোন প্লেয়ারদের দিকে যে যারা এবছর দারুণ পারফরমেন্স করেছে আপনার নজরে, যাদেরকে ওপর বেশি ভরসা করছেন?
অবশ্যই কী বলে আমার টিমে এবছর আমি ওইভাবে আমি বলতে চাইছি না, টোটাল টিমটা একটা টিম, এটা একটা আমি প্রথম দিন থেকেই বলেছি একটা টিম কোয়েশন। তো আমাদের ওই টোটাল টিমটাই একটা, যে যখন খেলেছে তার বেস্টটা দিয়েছে। ওই যে বললাম লাস্ট একটা উইক আপনার আগস্টের, আপনাকে বলি আগস্ট মাসের সাত আটটা দিন আমরা লাস্ট সাত আটটা দিন কী বলে ভীষণ বাজে সময় গেছে, বাজে সময় আমরা পার করেছি। তো সেখানে ওই টাইমটা যদি ঠিক ঠিক করতে পারতাম তাহলে অনেক ভালো জায়গায় থাকতাম। যাই হোক, এটাই কী বলে পার্ট অফ লাইফ।
জয়দীপ, দেবজিৎ, সুফিয়ানের মতো বেশ কিছু ছেলেদের দেখলাম তারা এবারে দারুণ ফুটবল উপহার দিচ্ছে।
অবশ্যই কী বলে বলছি, যেখানে সুফিয়ান, দেবজিৎ এবং লাস্ট ম্যাচ যদি দেখেন সঞ্জয় ওরাও একদম নতুন, এবং আমাদের তো সেইভাবে I league আইএসএলের সেই অর্থে ছেলে নেই, একদম বাঙালি বঙ্গ ব্রিগেড বেশ কী বলে আপনার ওই সূর্য ইয়ে ম্যাচটাও যদি দেখেন সঞ্জয় কী আউটস্ট্যান্ডিং গোল করেছে।
বাঙালি ব্রিগেড
হ্যাঁ, সঞ্জয় আমরা ফার্স্ট ডিভিশন থেকে নেওয়া ছেলে, বরিশাল লেফট ব্যাক খেলেছে শুভঙ্কর, কি অসাধারণ খেলেছে এই আর্মি ম্যাচ। তো অনবস্ত পজিশন, আমার লেফট ব্যাক ছিল না সেদিনকে, এতই চোট, কার্ড চলে যাওয়া সব কিছু নিয়ে মানে সেদিনকে যেভাবে আমরা টিম দাঁড় করিয়েছি, তো সেই জায়গা থেকে সবাই তার যখন যে সুযোগ পেয়েছে তার বেস্টটা দিয়েছে। সুফিয়ানের কথা না বললে নয়, সে একাই নিজে কী বলে পাঁচখানা গোল করেছে। বাবলু ওরাও, বাবলু ওরা আউটস্ট্যান্ডিং সেদিন আগের দিন যে ফুটবল, বাবলু দু বছর খেলেনি, সেই ছেলেটাকে আবার কী বলে এবছর সুরুচি সংঘ তার উপর বিশ্বাস রেখেছে। বাবলু, তোতন, তোতন আউটস্ট্যান্ডিং, এবং প্রত্যেকেই প্রসেনজিৎ, কার্তিক, হুম, শুভম, লালটু, কার কথা ছেড়ে কার কথা বলবো, মানে প্রত্যেকটা ছেলে, এবং জয়দীপ।
একদম
হ্যাঁ।
সবার আগে আমাদের স্যার যেমন যেমনভাবে আমাদেরকে কাজ সবার ভাগ করে দিয়েছে, আমরা সেরম সেরমভাবে চেষ্টা করছি। তবে আমরা সুপার সিক্সের চ্যাম্পিয়ন হওয়া না হওয়া সেটা পরে, সবার আগে আমরা চেষ্টা করছি ম্যাচ বাই ম্যাচ বাই আমরা একটা একটা করে জিতে স্যার যেরম যেরমভাবে আমাদের যাকে যাকে দায়িত্ব দিয়েছে সেরম সেরমভাবে পালন করার জন্য চেষ্টা করব।
কতটা চ্যালেঞ্জিং, কঠিন ছিল লড়াইটা, যে এত প্রথমবার তো আমাদের আমাদের দল যেখানে প্রিমিয়ার খেলছে, প্রিমিয়ার খেলেই একেবারে সুপার সিক্সে এতগুলো কঠিন দলের বিরুদ্ধে লড়াই করে উঠে আসা,
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক কটা ম্যাচ খুবই কঠিন, আর কলকাতা লিগে সব টিমই সমান, এখানে কেউ আলাদা করে কিছু নেই। তবে আমরা চেষ্টা করছি সবাই আমরা যে যার মতো নিজের বেস্ট পারফরমেন্সটা দিয়ে আমরা সব টিমটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
তোমার নিজের পারফরমেন্স নিয়ে কি বলবে, যে কতটা তুমি স্যাটিসফাই এবারে তোমার পারফরমেন্স নিয়ে?
অবশ্যই যতটা আমার দিক থেকে আমি আমার I will try my best চেষ্টা করেছি, তবে আমার মনে হয় আমি আরও ভালো করতে পারি এবং ভবিষ্যতে আরও ভালো করতে পারবো এই আশা।
আর সুপার সিক্সে তো উঠলে অবভিয়াসলি সবাইকে সবাইয়ের ভালো লাগে, তো আমাদেরও মানে ভালো লাগছে সুপার সিক্সে উঠে। আর আমাদের স্যার যেমন যেমন বলছে আমরা তেমন তেমন করার চেষ্টা করছি। আমাদের টিমমেট সিনিয়ররা সবাই ভালো, বা সিনিয়র জুনিয়র মিলে আমাদের একটা ভালো মোটামুটি শেপ এসছে। আমরা আশা করি সুপার সিক্সে আরও ভালো রেজাল্ট হবে আমাদেরকে।
ডায়মন্ড হারবার মোহামেডানের মতো শক্তিশালী দলের বিরুদ্ধেও তোমরা কিন্তু একটা দারুণ ফুটবল উপহার দিয়ে উঠে এসেছো এবং এরপরেও কিন্তু আরও কয়েকটা কঠিন ম্যাচ খেলতে হবে, কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে সব?
হ্যাঁ, চ্যালেঞ্জিং তো অবশ্যই থাকবে, কলকাতা লিগে প্রতিটা টিমের এগেনস্টে খেলা একটা চ্যালেঞ্জিং, সব টিমই ভালো। তো আশা করি স্যার আমাদের যেমনটা বলছে তেমনটা আমরা যদি করতে পারি মাঠে গিয়ে, আশা করি ভালো রেজাল্ট হবে।
আর সুফিয়ানের কাছ থেকে আমরা কতটা আজ আরো ভালো পারফরমেন্স দেখতে পারবো?
ভালো পারফরমেন্স বলতে আমি তো নিজেকে ডে বাই ডে আরও ইমপ্রুভ করার চেষ্টা করছি। আমি চাইবো কি সুপার সিক্সটা আমি আরও ভালো খেলবো, আরও ইমপ্রুভ করবো নিজেকে, এখনও সময় আছে।
তো বাবলুরাও একটা সুরুচি সংঘ দলের একটা অন্যতম একটা একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার আমরা জানি। তো কতটা প্রত্যাশা রয়েছে যে সুপার সিক্সে এবারে হচ্ছে একটা আরো ভালো ফল করার জন্য?
সুপার সিক্সে ভালো ফল করতেই হবে, না ম্যাচ জিতি হারি সেটা পরের ব্যাপার। এখন আমাদের পাঁচটা ম্যাচ খেলতে হবে, পাঁচটা ম্যাচ জিততে হবে, এটাই আমাদের মাথায় আছে।
গ্রুপ পর্বে সব থেকে কঠিন লড়াই কোন ম্যাচটা মনে হয়েছিল?
পর্বের সবচেয়ে কঠিন ম্যাচ মনে হতো লাস্ট ম্যাচই আর্মি রেড, কেন কি আমরা সেই ম্যাচ যদি হেরে যেতাম তাহলে আমাদের টিম সুপার সিক্সে যেত না, ওটাই কঠিন ম্যাচ ছিল সবথেকে। হ্যাঁ, পারফরমেন্স তো বেটার করতে হবে, সুপার সিক্সে খেলাটা তো টাফ হবে না আশা করি। সবাই মানে বেস্ট, সবাই বেস্ট দেবো আমরা, নিজেও বেস্ট দিতে হবে, তাহলেই চ্যাম্পিয়ন হবে।
প্রথমবার সুপার সিক্সে উঠেছি, তো আশা করছি আমাদের সুপার সিক্সে অনেক সিনিয়র প্লেয়ার আছে, অনেক জুনিয়র প্লেয়ার আছে, ওরা আমাদেরকে অনেক ভালোভাবে গাইড করছে। লিগে ভালো পারফর্ম করেছি আমরা, সেকেন্ড হয়ে কোয়ালিফাই করলাম সুপার সিক্সে। তো আমরা আশা করছি সবাই সুপার সিক্সটাও আরও বেটার করে যেন পারফর্ম করি সবাই।
আমরা সুপার সিক্স উঠেছি, সবথেকে বড় একটা আমাদের সবথেকে ভালো জিনিস হলো আমাদের টিম বন্ডিং। আমাদের অফিসিয়াল যারা আছে, স্বরূপ স্যার, অরূপ স্যার, তারপরে আমাদের কোচিং স্টাফ যারা আছে, রঞ্জন স্যার, শুভদা, স্বর্ণদীপদা, পলুদা যারা আছে, বা আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যতগুলো ছেলে আছে, আমরা খেলি না খেলি সবাই সবসময় আমাদেরকে সাপোর্ট করেছে, তার জন্যে আমরা আজকে সুপার সিক্সে উঠতে পেরেছি।
আপনারা দেখলেন যে হচ্ছে সুরুচি সংঘ এবারে কলকাতা লিগে কিন্তু রীতিমতো চমক দিয়েছে, যথেষ্ট একটা দুর্দান্ত কিছু ফুটবল তারা উপহার দিয়েছে। এবারে কলকাতা লিগে বারোটা ম্যাচ খেলে সাতটা জয়, তিনটে ড্র, দুটো হার এবং চব্বিশ চব্বিশ পয়েন্ট নিয়ে যে কলকাতা লিগের সুপার সিক্সে যে এই মুহূর্তে লিগ টেবিলে বলতে গেলে ছটা দলের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে এবং গ্রুপ এ থেকে দ্বিতীয় স্থান অর্থাৎ গ্রুপ এ রানার্স হয়ে তারা উঠে এসেছে যে কলকাতা লিগের প্রিমিয়ারের সুপার সিক্সে। সব মিলে তারা কিন্তু যথেষ্ট আশাবাদী এবারে যে একটা যে লিগের তিন চার নম্বর বা চার নম্বর পজিশন থেকে তিন বা দ্বিতীয় স্থানে ওঠার ব্যাপারে তারা যথেষ্ট আত্মবিশ্বাসী। এবং আপনারা দেখলেন যে তাদের অনুশীলনের আমরা ছবি দেখালাম এবং কোচ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে দলে ফুটবলাররা সকলেই কিন্তু যথেষ্ট যে আশাবাদী এবারে কলকাতা লিগের সুপার সিক্সও তারা একটা দুর্দান্ত ফুটবল উপহার দেবে এবং আগামী দিনে যে কলকাতা লিগ জয়েরও তারা যে অন্যতম দাবিদার হিসাবে যে আগামী দিনে উঠে আসতে পারে সেই বার্তা কিন্তু পরিষ্কার কিন্তু বুঝিয়ে দিল যে এবারে যে সুরুচি সংঘ তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। রবীন্দ্র সরোবর স্টেডিয়াম থেকে সৌরভ রায় রিপোর্ট, ময়দান আপডেট।